নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন বিহারিদের শ্রেষ্ঠ খাদ্য উৎসব লিট্টি চোখা উৎসব 2025, আয়োজনে পশ্চিমবঙ্গ বিহারি যুব সমাজ ট্রাস্ট। 5ই জানুয়ারি 2025 বড়বাজারের পোস্তায় অনুষ্ঠিত হয়ে গেল পশ্চিমবঙ্গ বিহারি যুব সমাজ ট্রাস্টের পক্ষ থেকে পূর্বাঞ্চল লিট্টি চোখা ভোজ উৎসব 2025। আনুষ্ঠানিকভাবে যার সূচনা করলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী। এই উপলক্ষে 5ই জানুয়ারি পূর্বাঞ্চল লিট্টি চোখা উৎসবে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, বিধায়ক অশোক দেব, বিবেক গুপ্তা, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি ও স্মিতা বক্সি, স্থানীয় পৌর প্রতিনিধিগণ ছাড়াও কলকাতা কর্পোরেশনের অধিকাংশ পৌর প্রতিনিধিগণ, পুলিশের পদস্থ আধিকারিক সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ এবং অবশ্যই সংগঠক তথা উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং এবং সহযোগী সংগঠক শক্তি প্রতাপ সিং। আসুন এখন আমরা প্রথমে শুনি এই লিট্টি চোখা উৎসবের শুভ সূচনা করে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বললেন।
लिट्टी चोखा उत्सव या इलिश उत्सव होता है या पीठे पुली उत्सव होता है, आम उत्सव होता है और लिट्टी चोखा उत्सव भी आज चालू है। कोलकाता शहर में बिहार वासियों, उत्तर 24 परगना, दक्षिण 24 परगना, हावड़ा, हुगली, ये सब स्थानों पर बिहारियों लोग ज्यादा से ज्यादा रहते हैं। भारी मतों से, बहुत संभाव से। तो इन लोगों को प्रति एक सम्मान प्रदर्शन करने का ये एक प्लेटफॉर्म होता है। तो हम लोग सब एकजुट होके लिट्टी चोखा हम लोग खुद हम लोगों का हाथों से ये मजदूर भाइयों को वितरण करते हैं।
এরপর শুনুন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি সাংসদ সুব্রত বক্সী কি বললেন তাই।
তাকে সামনে রেখে কৃষ্ণপ্রতাপ যেভাবে একটা সমাজকে প্রতিষ্ঠিত করেন, নিশ্চিতভাবে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা, যে ধর্ম যে যার উৎসব সবার, তাই আমরা উৎসবে হাজির হয়েছি এবং কৃষ্ণপ্রতাপকে বলবো সার্বিকভাবে সারা বছর ধরে সুদীপদা আছে, আমরা আছি এবং বহু জনপ্রতিনিধিরা আছে, তারা নিশ্চিতভাবে যেখানে প্রয়োজন হবে তাদের সাথে যোগাযোগ করে মানুষ যাতে সেবা পায় সেটা দেখবেন। নমস্কার, ধন্যবাদ।
লিট্টি চোখা উৎসবে যোগ দিয়ে মন্ত্রী শশী পাঁজা কি বললেন, তাই শুনুন এবার।
होता है, खास तौर से रविवार हो तो लूची आलू दम, ये सभी के लिए बहुत लोकप्रिय है। और अगर हम लोग यहाँ आए, राजस्थानी हो, यूपी हो, बिहार हो, तो लिट्टी चोखा बहुत ही लोकप्रिय है। तो ये दोनों जो है साथ साथ पश्चिम बंगाल में चलते हैं। जैसे कृष्ण प्रताप सिंह जी ने कहा, जो आज हमारे इस पूर्वांचल लिट्टी चोखा महोत्सव और भोज उत्सव के आयोजक हैं और उसके संग शक्ति प्रताप सिंह जी हैं। और हर साल की तरह इस साल भी उपस्थित लोकप्रिय उत्तर कलकत्ता के सांसद श्री सुदीप बंदोपाध्याय जी, साथ ही साथ यहाँ वक्तव्य रखे हैं श्री कुणाल घोष जी, उपस्थित राज्य की माननीय मंत्री श्रीमती चंद्रिमा भट्टाचार्य जी, अपने क्षेत्र के जो प्रोग्राम को रोक के दीदी उत्तर कलकत्ता आई है चंद्रिमा दी, और यहाँ अपने बातों को भी उन्होंने रखा है, हमेशा आती है। उपस्थित माननीय विधायक श्रीमती नयना बंदोपाध्याय, उपस्थित हमारे लोकप्रिय सभी पार्षद एवं पार्षदागण, उपस्थित नेतृत्व सभी कोई। यहाँ आप देख रहे कि महिपाल जी का फोटो है, ज्यादा दूर नहीं है भूतनाथ मंदिर, और एक बात में ही महिपाल जी हमारे बीच ना भी रहे तो हम लोग बहुत मानते हैं। साथ ही साथ अनेक गोपाल सिन्हा जी, राजेश सिन्हा जी के पिताजी, ये सब पहले नेतृत्व दे चुके हैं। और पूर्वांचल के उस फ्लेक्स में कृष्ण प्रताप सिंह जी के पिताजी का भी फोटो है। तो
লিট্টি চোখা উৎসবে যোগ দিয়েছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কি বললেন তাই শুনবো এবার।
এই লিট্টি চোখা উৎসবে
আপনাকে কি ডিস্টার্ব করছি বলুন তো? তাহলে আপনি তো বলছেন আমি ডিস্টার্ব করছি আপনাকে।
এই উদ্যোগ প্রথম থেকে নিয়েছে, এখন তো শক্তিও আছে আর সবাই রয়েছে সাথে, কিন্তু দীর্ঘদিন ধরে আমি কৃষ্ণকে দেখে আসছি এই উৎসবের আয়োজন করতে। এখানে আমাদের সকলের শ্রদ্ধেয় অশোকদা রয়েছে, মাননীয় বিধায়ক, মাননীয় বিধায়ক বিবেক গুপ্তা রয়েছেন, আমাদের সকলের পরম শ্রদ্ধেয়া বৌদি বিধায়ক সুপ্তি পান্ডে রয়েছেন, আমাদের এখানে উপাধ্যায় সাহেব রয়েছেন, সায়ন রয়েছে, সবাই রয়েছে, ও রাজেশ সিনহা রয়েছে, সবাই এখানে অনেক বহু বিদগ্ধ মানুষ এখানে উপস্থিত আছে।
गोद में चला लेंस सही है नहीं?
রাজেশ পৌর প্রতিনিধি এবং বহু দিনের আমাদের সহকর্মী, সবাই এখানে উপস্থিত আছেন। খুব ভালো লাগছে দেখতে যে একটা ড্রেস কোড হয়েছে। ছেলে
আয়োজক সংগঠন পশ্চিমবঙ্গ বিহারী যুব সমাজ ট্রাস্টের কর্ণধার তথা পূর্বাঞ্চল লিট্টি চোখা উৎসব 2025-এর মূল সংগঠক উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং কি বললেন তাই শুনবো এবার।
বার্তাটা থাকে, আমি প্রথমে যখন রাজনীতি করতে আসি, পরেশ পালের সঙ্গে রাজনীতি করি, ওখানে আমি ইলিশ উৎসব দেখলাম।
হ্যাঁ, ঠিক আছে।
ইলিশ উৎসব দেখলাম, বাঙালির একটা ভালো উৎসব, হ্যাঁ, বর্ষাকালে হয়। ওখান থেকে আমার ইচ্ছা হলো, আমি তো বিহারি, বিহারি সম্প্রদায় সমাজ থেকে আসি, আমাদের তো ঠান্ডায় লিট্টি চোখা বিহারে, তাই এটাকে আমরা মিশিয়ে দিই। আজকে 25 বছর মধ্যে সম্পূর্ণ বাঙালি সম্প্রদায় জেনে গেছে লিট্টি চোখাটা কি। যেমন সবাই আসেন লিট্টি চোখা, এর উদ্দেশ্য একটাই যে দুজন একটা মেলবন্ধন, একটা বিহারি সম্প্রদায় আর বাঙালি সম্প্রদায় একটা মেলবন্ধন এখানে করা। সেটা আমি সাকসেস হয়েছি। আর একটা বক্তব্য আপনাদের এই মিডিয়ার মাধ্যমে বলতে পারি কি, দেখুন, সবসময় একটা আসে কি হিন্দি ভাষী ভোটার সবার মনের মধ্যে একটা ঢুকিয়ে, দেখুন, আমি মনের গর্ব নিয়ে বলছি কি সবাই বলে কি হিন্দি ভাষী নাকি রাজস্থান, না, এটা ভুল। রাজস্থানবাসী শুধু হিন্দিভাষী নয়, বিহার হিন্দিভাষী, উত্তরপ্রদেশ হিন্দিভাষী, মধ্যপ্রদেশ হিন্দিভাষী, তারা সবসময় তৃণমূলের সঙ্গে আছে। আমরা সবসময় তৃণমূলের জন্য কাজ করি, আমরা কোনোদিন সরে যেতে পারি না।
এটা কি রাজনৈতিক জনসংযোগও একটা সেরে ফেলেন?
দেখুন, একটা রাজনীতিবিদ যখন আমরা রাজনীতি করি, তার মধ্যে আমি যে সামাজিক কার্যক্রম করি, তার মধ্যে এটা একটা জুড়েই যায়, এটা একটা রাজনীতি ব্যাপারটা এসেই যায়। আজকে বিহারি সম্প্রদায় এই মঞ্চটা দেখছেন, এই মঞ্চের উপরে ভিআইপি দেখে রাখা হয়েছে এবং যারা 3500 হোর্ডিং করে নিজে নিজে চলে এসছেন এখানে, তারা ভিভিআইপি, তাদেরকে আমরা বসিয়ে কিন্তু খাওয়াচ্ছি ওখানে এবং তাদেরকে আপ্যায়ন করা শুরু করলেন আমাদের মাননীয় সাংসদ, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি, আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমার উদ্দেশ্য একটাই কি মিলেমিশে আমরা থাকি, পশ্চিমবাংলায় মিলেমিশে আমাদের উৎসবটা আমরা পালন করি।
লিট্টি চোখা উৎসবের সহযোগী সংগঠক তথা পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক শক্তি প্রতাপ সিং কি বললেন তাই শুনুন এবার।
এটা আমাদের দিদির ভালোবাসা আছে আমাদের হিন্দি সমাজের জন্য। এখানে আপনারা দেখছি পুরো বিহার থেকে, ইউপি থেকে, ঝাড়খণ্ড থেকে যারা বাঙালি জন্ম নিয়েছে, আমরা গর্ব করে বলি যে আমরা আগে বাঙালি, তারপরে আমরা হিন্দি ভাষাভাষী। এটা দেন আমাদের দিদিকে, আমরা হিন্দি ভাষাভাষী, এই যে বিহারি ভোজপুরি সমাজ আছে, সেখান থেকে দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে দিদির জন্মদিন, দিদি সুস্থ থাকুন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী সুস্থ থাকুন, ভালো থাকুন। ওনার নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে নেতার নেতৃত্বে এই কার্যক্রমটা আমরা করছি।
দেখা যাচ্ছে যে এইরকম একটা লিটি চোখা প্রোগ্রাম যেখানে চাঁদের হাট বসে গিয়েছে, মানে এমন মানে রাজ্য সভাপতি থেকে শুরু করে কেউ বাদ যায়নি। তো সেই জায়গায় এইরকম একটা অনুষ্ঠানে এত ভিআইপি, এটা কি বলবেন?
এটা আমরা মানি, ওরা আমাদের গার্জেন, এরা ভিআইপি আগে আমাদের গার্জেন। এটা প্রত্যেক বছরই ওরা আসে, এবার 25 বছর আছে, তাই জন্য আর ভালো করে ওরা টাইম দিয়ে একসাথে এসছে, এটাই আমাদের জন্য গর্ব ব্যাপার। আমরা তাই তো বলি, আমরা বাঙাল, আমরা অবাঙালির আগে আমরা বাঙালের একজন মানুষ, আমরা গর্ব করি আমরা বাঙালের মানুষ।
बात हो, 22 नंबर वार्ड और ये 21 नंबर वार्ड, दोनों में देखा गया है, आप देखो यूनाइट करते हिंदी भाषा भाषी आप लोग के संग है, लेकिन यही वार्ड में देखते हैं दूसरे लोग जीत जाते हैं, क्या बोलिएगा?
देखिए, एक सामाजिक कार्यक्रम है या राजनीतिक बात नहीं करें, पर मैं आपको बोल रहा हूं कि ये उत्तर कलकत्ता में ये प्रेम है। उत्तर कलकत्ता में यहाँ हिंदी भाषा भाषी ज्यादा है और आप देख रहे हैं कि सातों विधायक हमारे हैं, सांसद हमारे हैं, इसके लिए सबसे बड़ा उत्तर यही है। প্রায় 12,000 থেকে 13,000 লোকের আমরা আয়োজন করেছি, প্রায় 2000 3000 খেয়েছে। এটা রাতের 12টা পর্যন্ত চলবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।